तुझे देख देख सोना। जिंदगानी, बस में तेरी कहानी, दिल में कोई जाने जाने, जिया धड़क धड़क। কি হচ্ছে, কি হচ্ছে? নেটের কিসের প্রবলেম হচ্ছে গো আজকে? শুভ সন্ধ্যা বন্ধুরা, নমস্কার। সবাই কেমন আছো? আশা রাখছি যে সকলেই খুব ভালো আছো। তো আমার পরিবারে তোমাদের সকলকে জানাই স্বাগত। ঝটপট চলে আসো ভিডিওটা। তোমার লাইভ দেখছি, চলে আসলাম দেখে। তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা দেখে চলে আসার জন্য। তো আমার সাথে থাকো আর গল্প করো। আমার নেটটা খুব ডিস্টার্ব করছে, জানি না তোমাদের এখানে আটকে রয়েছে কি না, কিন্তু আমার কেন এতক্ষণ ধরে তো মোবাইল ঘাঁটছি, কিন্তু খুব সুন্দর দেখছি, একদম ডিস্টার্ব করছে না। যে আমি লাইভ চালু করছি তো নেটটা প্রবলেম করতেছে। আমি একটু নেটটা দেখছি ঠিকভাবে, তো তোমার সাথে থাকো, আমি একটু প্লিজ আমি।